এটা হচ্ছে আমাদের সবার পরিচিত কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি অনেক ঔষধি গুণ সম্পন্ন একটা ফলের বীজ। আজকে এই কাঁঠাল বিচি দিয়ে আপনাদেরকে ডাল রান্না করে দেখাবো। এখানে বিচি সিদ্ধ করে পেস্ট করা হয়েছে, যেখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি করা হয়েছে। হ্যাঁ, এখন আমরা রান্নায় চলে যাব।
Let start fire. চুলা অন হয়ে গেল।
এই যে এখন আমরা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার সাথে সাথে আমরা দিয়ে দিব কুচি করা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। হ্যাঁ, এই দিয়ে দিচ্ছি। তো এখন এইগুলাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমরা ব্রাউন কালারের জন্য অপেক্ষা করতেছি, একটু নাড়াচাড়া করতেছি। হ্যাঁ,
কাঁচামরিচ, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখন এর মধ্যে দিতে হবে কিছু গুঁড়া মশলা। এই দিলাম এক চামচ হলুদ, তারপরে এখন দিচ্ছি হচ্ছে এক চামচ গুঁড়া মরিচ, তারপরে এখন দিচ্ছি হচ্ছে এক চামচ ধনে গুঁড়া, হ্যাঁ, তারপরে হালকা একটু জিরা। এখন এইগুলাকে এখন মিক্সড করব। এই দিলাম পরিমাণ মতো লবণ। এখন এইগুলাকে মিক্সড করতে হবে খুব ভালোভাবে।
হ্যাঁ, এখন এইভাবে এগুলা নাড়তে হবে। তারপরে যখন মশলাটা কষে যাবে আর কি, মশলা থেকে তেল ছাড়বে, তেল ছাড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এই তো হয়ে গেছে। জি আব্বু বলো। এই যে আমার বাবা, সে আমার রান্না দেখতে চলে আসছে। আমি কাঁঠাল বিচির ডাউল রান্না করে দিব, ঠিক আছে? এই যে এখন তেল ছেড়ে দিছে। এখন আমরা এই যে পেস্ট করা কাঁঠাল বিচি, হ্যাঁ ইয়েস, একবারে ঢেলে দিয়েছি। পেস্ট করা কাঁঠাল বিচি ঢেলে দিলাম। তারপর এটাকে একটু নারিং চারিং করতে হবে। এখন আর ক্যামেরা ধরতে পারতাছি না, নারিং চারিং করার সময় এক হাত দিয়ে নারিং চারিং করান যায় না, পরে আসতেছি। নারিং চারিং করার পর এখন দিতে হবে পানি। এটা হচ্ছে গরম পানি, ঠিক আছে? তো রান্নাতে যদি তরকারি বলেন আর যেই বলেন, রান্নাতে যদি গরম পানি ইউজ করা হয় তাহলে রান্নার স্বাদটা পারফেক্ট থাকে। তো আমি চেষ্টা করি সবসময় পানি দিতে গেলে গরম পানিটা দিতে। এখন হবে নারিং চারিং।
ঠিক আছে, দেখেন সুন্দর একটা কালার আসছে, ওয়াও ফ্যান্টাস্টিক কালার, স্বাদ হবে মনে হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আসতেছি দশ মিনিট পর। ডাউল রান্না প্রায় শেষের দিকে। এই যে এখন আমরা এটা স্বাদ বাড়াইয়ে দেওয়ার জন্য, আরও সুস্বাদু করার জন্য দিয়ে দিতেছি ধনে পাতা। হ্যাঁ, এটা হচ্ছে অন্যরকম ধনে পাতা, এই যে মোটা, বাস জম্পেশ একটা রান্না হয়ে গেছে, সাবাস। বাস আবার একটু ঢেকে দিচ্ছি।
এখন চুলা থেকে নামিয়ে ফেলবো সেই কাঙ্ক্ষিত কাঁঠাল বিচির ডাল। এই দেখেন কত সুন্দর কালার আসছে, খেতেও অনেক সুস্বাদু, অনেক মজার একটা রেসিপি।